আমরা যে টপিক নিয়ে আলোচনা করব মানব দেহ সম্পর্কিত প্রশ্ন উত্তর। তোমরা জানোই Aktarul Star Bengali চ্যানেলে প্রত্যেক দিনকে দশটা করে প্রশ্ন দেওয়া হয়। সেই প্রশ্নগুলোর তোমরা অ্যান্সার দিতে বলা হয় বা এখান থেকে অ্যান্সারগুলো প্রোভাইড করা হয়। আজকে সেই রকমই আমরা দশটা বা তার কিছু বেশি প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। এই প্রশ্নগুলো বিভিন্ন কম্বাইন্ড পরীক্ষা তে তোমাদের কাজে লাগবে, বেশি বিভিন্ন কম্বাইন্ড পরীক্ষা এবং ক্লাসে যে সমস্ত ফাইভ থেকে টেন যে সমস্ত ছাত্রছাত্রীগুলো আছে তাদেরও অতীব জানায় জানার বিষয়, এবং এছাড়াও বিভিন্ন ব্যক্তিবর্গ যে সমস্ত সাধারণ মানুষ আছে তাদেরও জানার বিষয়, কারণ এটা তোমার হিউম্যান অর্থাৎ মানব দেহে যে সমস্ত গ্রন্থি বা যে সমস্ত যেগুলো আছে সেই সম্পর্কে একটু জানার তোমাদের অবশ্যই দরকার। তো চ্যানেলটা শুরু করার আগে এই Aktarul Star Bengali চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলো না। প্রথম প্রশ্ন প্রশ্ন মানব দেহে হাড়ের সংখ্যা কটি? দুশো ছটি, দুশো কুড়িটি। উত্তর হবে দুশো ছটি। দ্বিতীয় প্রশ্ন প্রশ্ন মানব দেহের পেশির সংখ্যা কটি? ছশো উনচল্লিশ, ছশো পঞ্চাশ। উত্তর হবে ছশো উনচল্লিশ। তৃতীয় প্রশ্ন প্রশ্ন কিডনির সংখ্যা কটি? দুটি, চারটি। দুটি। পরের প্রশ্ন, দুধের দাঁতের সংখ্যা কুড়িটি, চল্লিশটি। উত্তর হবে কুড়িটি। পাঁজরের সংখ্যা চব্বিশটি, ছাব্বিশটি। উত্তর হবে চব্বিশটি। বৃহত্তম ধমনী অর্টা বি বিটা। উত্তর হবে অর্টা। বৃহত্তম হাড়ের নাম, মানবদেহের বৃহত্তম হাড়ের নাম কি? এটা হচ্ছে মার্ক অফ the question. যারা এই ভিডিওটা দেখছো দেখে কমেন্ট বক্সে এই উত্তরটা দিয়ে যাবে। মানবদেহের ক্ষুদ্রতম হাড়ের নাম কি? স্টেপিস। স্টেপিস হাড়টা কানে থাকে। সাধারণ রক্তচাপ কত? একশো কুড়ি বাই আশি না একশো চল্লিশ বাই আশি? পরের প্রশ্ন, রক্তের পিএইচ, ঘাড়ের মেরুদণ্ডের সংখ্যা? অপশান এ নটি, অপশান বি সাতটি। উত্তর হবে সাতটি।
মাঝের কানের হাড়ের সংখ্যা, অপশান এ ছটি, অপশান বি নটি। উত্তর হবে ছটি। মুখের হাড়ের সংখ্যা, অপশান বি এ ষোলোটি, অপশান বি চোদ্দটি। উত্তর হবে চোদ্দটি। বুকের হাড়ের সংখ্যা, অপশান এ তিরিশটি, অপশান বি পঁচিশটি। উত্তর হবে পঁচিশটি। বাহুতে হাড়ের সংখ্যা, অপশান এ আটটি, অপশান বি ছটি। উত্তর হবে ছটি। মানুষের বাহুতে পেশির সংখ্যা, উত্তর হবে বিয়াল্লিশ, উত্তর হবে চুয়াত্তর। এই উত্তরটা তোমরা দিবে। আর একটা উত্তর বলি, বাহাত্তর। এই তিনটে উত্তরের মধ্যে তোমরা যেটা হবে সেটা দিবে। বৃহত্তম অঙ্গের নাম কি? মানবদেহের বৃহত্তম অঙ্গের নাম কি? যকৃৎ, বি ত্বক। বৃহত্তম গ্রন্থির নাম কি? অপশান এ মাথা, বি লিভার। উত্তর হবে লিভার। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে এবং নিয়মিত যদি এই কোশ্চেনগুলো তোমরা পেতে থাকো, জিকে এর প্রশ্ন এবং বিভিন্ন ধরনের কম্বাইন্ডের প্রশ্ন, তাহলে তোমরা অবশ্যই Aktarul Star Bengali চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আমরা এরকম করে প্রত্যেকটি প্রত্যেক দিনে বেশ কিছু প্রশ্ন নিয়ে হাজির হব, যেগুলো তোমাদের অতীব জানার বিষয়, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে আসবে।